ছাত্রদল, যুবদল, শ্রমিক দলের ভাইরা, আপনাদের হাতে পায়ে ধরে বলতে চাই, জীবনে অনেক রক্ত দিয়েছেন নেতার জন্য, জীবনে অনেক রক্ত দিয়েছেন দলের জন্য, জীবনে অনেক রক্ত দিয়েছেন নিজের মার্কাকে প্রতিষ্ঠা করার জন্য। আসুন, জাগুন, এবার রক্ত দেব আল্লাহর নবীর ইজ্জত রক্ষার জন্য, আল্লাহর নবীর দ্বীন রক্ষার জন্য। কে কে রাজি আছেন? দেখেন, আমরা দ্বীন ইসলামের পাহারাদার, দ্বীন ইসলামের পাহারাদার। আমরা পাহারাদারি করেছি অতীতে, সামনে ইনশাল্লাহ করব। পরিষ্কার ভাষায় বলে দিয়ে গেলাম। শেষ কথা আপনাদের সামনে বলছি, দেশটা যখন পূর্ব পাকিস্তান ছিল, আইয়ুব খান পাকিস্তান থেকে ফ্যামিলি প্ল্যানিং আইন জারি করেছে, আমরা পাহারাদারি করেছি আল্লামা শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহির নেতৃত্বে। দেশ যখন বাংলাদেশ হয়েছে, রাষ্ট্রীয়ভাবে রাজনীতির মাধ্যমে দেশ থেকে ইসলামকে উৎখাত করার ষড়যন্ত্র যখন শুরু হয়েছে, আমরা পাহারাদারি করেছি হযরত হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহির নেতৃত্বে। এরপরে যখন শিখা চিরন্তন জেলে এদেশের মানুষকে মুশরিক বানাইতে চেয়েছে, আমরা পাহারাদারি করেছি শাইখুল হাদিস আল্লামা আজিজুল হকের নেতৃত্বে। যখন তসলিমা নাসরিন কোরআন পরিবর্তনের কথা বলেছেন, তখন আমরা পাহারাদারি করেছি বাইতুল মুকাররমের খতিব উবাইদুল হকের নেতৃত্বে। হাইকোর্ট থেকে দুইজন বিচারপতি ফতোয়ার বিরুদ্ধে রায় দিয়ে এই দেশের মানুষকে যখন গুমরা বানাইতে চেয়েছে, আমরা পাহারাদারি করেছি মুফতি ফজলুল হক আমিনীর নেতৃত্বে। শাহবাগে নাস্তিকার মুরতাদরা একত্রিত হয়ে ইমরান এই সরকারের মতো কুলাঙ্গার ব্যক্তির নেতৃত্বে এই দেশ থেকে ইসলামকে মুছে ফেলার জন্য আল্লাহর নবীর ইজ্জতের উপর যখন আক্রমণ করেছে, আমরা পাহারাদারি করেছি আমার শেখ মুর্শিদ আল্লামা আহমদ শফির নেতৃত্বে। শাপলা চত্বরকে রক্তে রঞ্জিত করে যখন দুই হাজার একুশ সালে বাবার মূর্তি রাস্তার মোড়ে মোড়ে লাগায়া এই দেশকে মূর্তির রাজত্বে পরিণত করতে চেয়েছে, আমরা পাহারাদারি করেছি আল্লামা জুনায়েদ বাবুনগরীর নেতৃত্বে। চলছে পাহারাদারি, চলছে, চলবে, চলবে। এখন যদি আমাদের দেশে কেউ যদি মনে করে শাইখুল হাদিস দরিয়াতে নাই, নূর হোসেন কাসমি নাই, জুনায়েদ বাবুনগরী নাই, আল্লামা আহমদ শফি নাই, সব নাই, পরিষ্কার ভাষায় বলছি, সাত বৎসর হযরত হাফিজ হুজুরের সাথে ছিলাম, আজকে চৌচল্লিশ বৎসর যাবৎ মাঠে ময়দানে আসি, ওই সমস্ত বুজুর্গানে দিনের পেছনে পেছনে হাঁটতাম। এখন যদি তোমরা কেউ মনে করো তোমাদের রাস্তা পরিষ্কার হয়ে গেছে, যা খুশি তাই করা যাবে, পরিষ্কার ভাষায় বলে যাচ্ছি, বাংলাদেশে অতীতে যা হয়েছে চুয়ান্ন বৎসর, সামনে আর তা হবে না। জুলাই আগস্টে বাংলাদেশে যে বিপ্লব ঘটেছে, এই বিপ্লবের পরে এই দেশ হবে ইসলামের বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ। কে কে রাজি আছেন? কে কে রাজি আছেন? হাত তুলে দেখান।
শেষ কথা আপনাদের সামনে বলে যাচ্ছি, এই দেশে আবাল বৃদ্ধ বনিতা, আমার আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের ভাইয়েরা, শ্রমিক লীগের ভাইয়েরা, আপনাদেরকে অত্যন্ত মায়া করে দয়া করে আপনাদের হাতে পেয়ে ধরে বলতে চাই, আমার ছাত্রদল, যুবদল, শ্রমিক দলের ভাইয়েরা, আপনাদের হাতে পায়ে ধরে বলতে চাই, জীবনে অনেক রক্ত দিয়েছেন নেতার জন্যে, জীবনে অনেক রক্ত দিয়েছেন দলের জন্যে, জীবনে অনেক রক্ত দিয়েছেন নিজের মার্কাকে প্রতিষ্ঠা করার জন্যে। আসুন, জাগুন, এবার রক্ত দেব আল্লাহর নবীর ইজ্জত রক্ষার জন্যে, আল্লাহর নবীর দ্বীন রক্ষার জন্য। কে কে রাজি আছেন? প্রস্তুত আছেন তো সবাই? প্রস্তুত আছেন তো সবাই? আল্লাহ কবুল মঞ্জুর করুক, সকলে বলেন আমিন। আর জোরে বলেন আমিন।